প্রতিযোগীতা করে কুরবানি দিচ্ছে, কার গরু সবচাইতে বড় হয়। কেউ যদি 5 লক্ষ টাকা দিয়ে কিনে, অমুক গরু কিনেছে 5 লক্ষ, আমাকে 6 লক্ষ টাকা দিয়ে গরু কিনতে হবে। বাবা, আমাদের এবার কোরবানি সবচাইতে বড় হবে, হাই ফাই কোরবানি। আসলে আল্লাহ সন্তুষ্ট নয়, উদ্দেশ্য কি? মানুষকে দেখানোর জন্য চলে গেল অরণখোলা হাটে, সবচাইতে বড় গরু ক্রয় করলো, আনার পরে এইবার সেলফি, মোবাইল ফোন নিয়ে ছবি উঠালো, ফেসবুক, ইন্টারনেট, ইউটিউবে, হোয়াটসঅ্যাপে সব জায়গায় ছড়িয়ে দিল, অমুক সাহেবের কোরবানি সবচাইতে দাশুড়িয়া বাজারে বড় কুরবানি কিনেছেন অমুক। যশ খ্যাতি মানুষের কাছে প্রচার করে দিল। বলেন তো এই কুরবানিকে আল্লাহ দরবারে কবুল হবে? আল্লাহর দরবারে কবুল হবে না। এজন্যই তো আল্লাহ পাক তার বান্দাকে শিখিয়ে দিয়েছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই কুরবানি যাদের প্রতি ওয়াজিব হয়ে গিয়েছে, তারা যদি কোরবানি আদায় না করে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সে যেন ঈদের দিন জায়নামাজের মুসল্লায় না আসে, অর্থাৎ ঈদুল আজহার মাঠে সে যেন না যায়, রাসূল নিষেধ করেছেন। এ কথার অর্থ কি? তিনি কি করেছেন? লানত করেছেন। তাহলে কোরবানির গুরুত্ব এত বেশি, জিলহজ মাসের ঈদুল আজহার দিবস 10 তারিখ সবচাইতে বড় যে ইবাদত ফরজের পর উত্তম ফজিলত, সেটা হচ্ছে কোরবানি। সুবহানাল্লাহ। এখন আমরা যে কোরবানিটা করি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যে কোরবানির জন্য নির্দেশিত হয়েছিলেন, তেনার সন্তানের পরিবর্তে তিনি চতুষ্পদ জন্তু আল্লাহর রাহে কোরবানি করেছিলেন। আমরা ইতিহাস যেটা জানি যে জান্নাতি দুম্বা, যেটা 40,000 বছর পূর্ব থেকে আল্লাহ পাক জান্নাতে লালন পালন করেছিলেন, 40,000 বছর পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছুরির তলে হৃষ্টপুষ্ট মোটা তাজা দুম্বাকে ছুরির তলে শুইয়ে দেওয়া হলো, অর্থাৎ কোরবানি হয়ে গেল চতুষ্পদ জন্তু। এখন কুরবানি যে ইবাদত, এই কুরবানি যাদের প্রতি ওয়াজিব হয়ে গিয়েছে, তারা যদি কোরবানি আদায় না করে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সে যেন ঈদের দিন জায়নামাজের মুসল্লায় না আসে, অর্থাৎ ঈদুল আজহার মাঠে সে যেন না যায়, রাসূল নিষেধ করেছেন। এ কথার অর্থ কি? তিনি কি করেছেন? লানত করেছেন। তাহলে কোরবানির গুরুত্ব এত বেশি, যে কোরবানিটা একমাত্র ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নিজের সন্তানকে পর্যন্ত তিনি মিনা ময়দানে নিয়ে গিয়েছিলেন। সুবহানাল্লাহ। কারণ কুরবানিটা হবে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। কার জন্য হবে? আল্লাহর সন্তুষ্টির জন্য হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা, আমার আল্লাহর কাছে পৌঁছে না, গোশত পৌঁছায় না, ওয়ালা দিমাউহা, এবং তার কাছে রক্ত তো পৌঁছায় না, গোশত পৌঁছানো না, রক্ত পৌঁছায় না। আল্লাহ বলেন আমার কাছে ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, একমাত্র পৌঁছে সেটা হচ্ছে তাকওয়া। আমি দেখি তার অন্তরের খবর, তার নিয়তটা কি, তাকওয়াটা আমি আল্লাহর কাছে পৌঁছে, গোশত পৌঁছে না, রক্ত পৌঁছে না। আমরা কুরবানি দিই, এই গোশতটা আমরাই খেয়ে পাই। আল্লাহর কাছে কি গোশত যায়? আল্লাহর কাছে যায় না। গোশতটা আমরাই ভক্ষণ করি। আল্লাহ পাক আমাদের জন্য হালাল করে দিয়েছেন এই কোরবানি গোশতটা। কোরবানি করলাম আল্লাহর সন্তুষ্টির জন্য, কারণ একমাত্র নিয়াতটাই হচ্ছে আসল। বান্দা যদি কোরবানি করার মনে নিয়াত থাকে, গোশত খাইব জন্মের মতো, জামাইকে সন্তুষ্ট করব, বিয়াইকে সন্তুষ্ট করার জন্য কোরবানি দেওয়ার দরকার। যদি কুরবানি না থাকে, লোকেরা তো আমারে খারাপ ভাববে। আছে কি নাই? এর বড় লোক আছে, দেখেন প্রতিযোগীতা করে কুরবানি দিচ্ছে, কার গরু সবচাইতে বড় হয়। কেউ যদি 5 লক্ষ টাকা দিয়ে কিনে, অমুক গরু কিনেছে 5 লক্ষ, আমাকে 6 লক্ষ টাকা দিয়ে গরু কিনতে হবে। বাবা, আমাদের এবার কোরবানি সবচাইতে বড় হবে, হাই ফাই কোরবানি। আসলে আল্লাহর সন্তুষ্ট নয়, উদ্দেশ্য কি? মানুষকে দেখানোর জন্য চলে গেল অরণখোলা হাটে, সবচাইতে বড় গরু ক্রয় করলো, আনার পরে এইবার সেলফি, মোবাইল ফোন নিয়ে ছবি উঠালো, ফেসবুক, ইন্টারনেট, ইউটিউবে, হোয়াটসঅ্যাপে সব জায়গায় ছড়িয়ে দিল, অমুক সাহেবের কোরবানি সবচাইতে দাশুড়িয়া বাজারে বড় কুরবানি কিনেছেন অমুক। যশ খ্যাতি মানুষের কাছে প্রচার করে দিল। বলেন তো এই কুরবানিকে আল্লাহ দরবারে কবুল হবে? আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্যই তো আল্লাহ পাক তার বান্দাকে শিখিয়ে দিয়েছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই জন্য আল্লাহ শিক্ষা দিয়েছেন, কুল বলো, ইন্না সলাতি, আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার বেঁচে থাকা, ওয়া মামাতি, আমার মরে যাওয়া, লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র মহাপরাক্রমশালী রাহমাতুল লিল আলামিন, সমগ্র জাহানের প্রতিপালক আল্লাহ সুবহান। তাহলে আমরা কুরবানি, ওয়া নুসুকি, আমার কুরবানি লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর সন্তুষ্টির জন্য হতে হবে। যদি আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি দেয় তাহলে আল্লাহ পাক রাজি খুশি হয়ে যাবেন, আর এই কুরবানির ফজিলত আমরা পেয়ে যাব ইনশাআল্লাহ। আবার হয় না, কুরবানির এত গুরুত্ব যে কুরবানিটা ওয়াজিব যদি হয়ে যায় মালিকের নিসাবের অন্তর্ভুক্ত 7.5 তোলা স্বর্ণ অথবা 52.5 ভরি রৌফোর মালিক বা সম্পদ যদি থাকে, সেটা হচ্ছে 10, 11 এবং 12, জিলহজ মাসের 10, 11, 12 এই তিন দিনে যদি 52.5 তোলা রৌফ, যার 60 থেকে 80 হাজার টাকা মূল্য হয়, এই 60 থেকে 80 হাজার টাকা ক্যাশ যদি তার কাছে এসে যায় 10, 11, 12 জিলহজ মাসের 3 দিনে, এই মালিক যদি সে হয়ে যায় তার উপর কোরবানিটা কি হয়ে যায়? ওয়াজিব হয়ে যায়। এখন ওই ব্যক্তি যদি কুরবানি আদায় না করে, রাসূল বলেছেন সে যেন ঈদের মাঠে না আসে, অর্থাৎ হুজুর তার জন্য লানত করেছেন। আবার হয় না, তিরমিজি শরীফের 1507 নম্বর হাদিস, তিরমিজি শরীফের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মদিনা শরীফে অবস্থান করেছিলেন 10 বছর। কয় বছর? 10 বছর থাকলেন। আর 10 বছর রাসূল প্রত্যেক বছরই তিনি কোরবানি আদায় করেছেন। সুবহানাল্লাহ। 10টি বছর থাকলেন, 10টি বছরই তিনি কোরবানি আদায় করলেন। এতে বোঝা যায় যে কোরবানির গুরুত্ব কত বেশি। হুজুর একটা বছরের জন্য কোরবানি মিস করেন নাই, তিনি কোরবানি করেছেন। সুবহানাল্লাহ। এখন সেই কোরবানি এত গুরুত্ব দিয়েছেন, সেই কোরবানির যে ফজিলত, আমরা যে কোরবানি করে থাকি এর কিছু ফজিলত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। এর ফজিলত আছে কি? আছে কি নাই? কোরবানির কিন্তু ফজিলত রয়েছে, যার এক নম্বর ফজিলত যেটা হচ্ছে তিরমিজি শরীফের 1493 নম্বর হাদিস শরীফের মধ্যে এসেছে যে কুরবানির দিন কুরবানি করা সবচাইতে গুরুত্বপূর্ণ একটি ইবাদত, যেটা ফরজ ইবাদতের পর কুরবানির দিনে অর্থাৎ ঈদুল আজহার দিবসে এর চাইতে শ্রেষ্ঠ ইবাদত আল্লাহর কাছে আর একটু হতে পারে না। এতে বোঝা যায় কোরবানির ফজিলত ফরজের পর সবচাইতে বেশি আল্লাহ পাক করে দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে কোরবানির এত ফজিলত। 2 নম্বরে কুরবানির পশু, যে পশুকে আমরা কুরবানি করে থাকি, এই কুরবানি পশুর শিং, গায়ের লোম এবং পায়ের খুর, যে তিনটিকে আমরা ফেলে দেই, এই তিনটিকে আমরা খাই না। দেখবেন এখন তো মাশাআল্লাহ সব খাওয়া হয়, আগে তো আমার পাটা ফেলে দিত, হাঁটু থেকে কেটে ফেলে দিত, এখন পা তো খেয়েই থাকে, খুর শুধু উপরকার প্লাস্টিক ফেলে দিয়ে খুরটাও সিদ্ধ করে খেয়ে নিচ্ছে। মাথার শিং উপরে কাবার প্লাস্টিক ফেলে দিয়ে শিং এখন রান্না করে খাচ্ছে, কোনো কিছু ফেলে দেওয়া হয় না। ফেলে দেওয়া হয় কি তিনটে অংশ। কোরবানি পশু শিংয়ের উপরে যে প্লাস্টিক একটা কভার থাকে, পায়ের যে খুরের একটা প্লাস্টিক কভার থাকে, আর পশুর চামড়ার উপরে যে লোম থাকে। কারণ বর্তমান শুনেছি নাকি পশুর গায়ের লোম, এই চামড়াটা পোষটাকে সিদ্ধ করে মানুষ এখন খাদ্য বানাচ্ছে, এটাকেও খেয়ে ফেলছে, চামড়াকে, সবগুলো কাজে লেগে যাচ্ছে। আমার ভাইয়েরা, তিরমিজি শরীফের 1493 হাদিসের শেষের অংশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বর্ণনা করেছেন, কিয়ামতের দিন মানুষেরা তিনটি অংশকে ফেলে দিবে। তিনটি যে অংশ ফেলে দেয়, শিং এবং পায়ের খুর আর গায়ের লোম, যেই তিনটির মর্যাদা মানুষের কাছে নাই ফেলে দিল। পশুর তিনটি জিনিস কিয়ামতের মাঠে দাঁড়াবে, আর কুরবানি দাতা যিনি কুরবানি করেছেন তার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করবেন। সুবহানাল্লাহ। তাহলে যেই তিনটিকে আমরা মর্যাদা দিলাম না, ফেলে দিলাম, মাথার শিং, পায়ের খুর এবং গায়ের লোম, এই তিনটি কি করে ফেলে দেয়? যেই তিনটির মর্যাদা আমাদের কাছে ছিল না, ফেলে দিলাম, কিন্তু আমার রব আল্লাহর কাছে এত মর্যাদাপূর্ণ হয়ে গেল, কিয়ামতের দিন ওই তিনটি জিনিস ইলাহির আদালতে উঠবেন, আর বান্দা যিনি কুরবানি করেছেন তার জন্য আল্লাহর দরবারে সুপারিশ করতে থাকবেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল কুরবানির ফজিলত এত রয়েছে। কোরবানি পশুর 3 নাম্বার যে ফজিলত বর্ণনা করেছেন, যেটা কোরবানির পশুর যখন জবাহ করা হয়, নবীজি বলেন কোরবানির পশু যখন বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাহ করা হলো, কোরবানির দিন এই পশুর গা শরীর থেকে রক্ত যখন প্রবাহিত হয়, এই রক্তটি জমিন স্পর্শ করবার পূর্বেই আমার রব, আমার আল্লাহ রব্বুল আলামিন তিনি কোরবানিকে কবুল করে নেন। সুবহানাল্লাহ। কুরবানি পশুর রক্ত জমিন স্পর্শ করবার পূর্বে এই রক্তটি উচ্চ মর্যাদা সম্পন্ন হয়ে আল্লাহর দরবারে পৌঁছে যায়। সুবহানাল্লাহ। অর্থাৎ বান্দার কুরবানিকে আল্লাহ কবুল করে নেন। সুবহানাল্লাহ।
তাহলে কোরবানির ফজিলত আল্লাহ এত দিয়েছেন। কুরবানি পশুর ফজিলত যেটা 4 নম্বর ফজিলত, সেটি হচ্ছে কুরবানি পশুর গায়ে যত লোম আছে প্রত্যেকটি লোমের বিনিময়ে আল্লাহ পাক এক একটি করে তিনি সওয়াব দিয়ে থাকেন। যেরকম সুবহান। এখন ইবনে মাজাহ 3127 নম্বর হাদিসের বিশেষ অংশের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বর্ণনা করেছেন কোরবানির 4 নম্বর ফজিলতের ব্যাপারে, যে কুরবানি পশুর গায়ে যত লোম আছে এক একটা লোমের বিনিময়ে আল্লাহ পাক ওই বান্দার জন্য এক একটি সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, কুরবানি পশু যেইটা আমরা কুরবানি দেই জবো হয়ে যায়, এমন কিছু পশু আছে গায়ে এত লোম, শুধু লোম আর লোম থাকে, এক্সেস লোম আছে, এই পশুর ব্যাপারে কি হবে হুজুর একটু বলেন। যেমন তো কিছু পশু আছে যেই পশুর গায়ে লোম একটু বেশি থাকে, তাহলে এই পশু যদি কুরবানি দেই তাহলে সবটা কেমন হবে? হুজুর বলছে, সাহাবীরা, সমস্যা কিসে? যে পশু তুমি কুরবানি দিবে এই পশুর গায়ের লোম সংখ্যা যদি বেশি হয় তাহলে ঠিক অত সংখ্যক সওয়াবই আল্লাহ পাক তার আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এখন আমাদের মধ্যে একটা প্রাণী আছে, দেখবেন ভেড়া, এর গায়ে লোম বেশি, মনে হয় কম্বল জড়িয়ে আছে, এত লোম। এখন যদি ভেড়া কুরবানি দেন, এর গায়ে যত লোম আছে অত সংখ্যক সওয়াব আল্লাহ পাক অবশ্যই 100% দিয়ে দিবেন। কারণ রাসূল বলেছেন ওই পশুর গায়ের লোম যদি বেশি থাকে হোক না কেন অত সংখ্যক সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এরপরে 5 নম্বর কুরবানির ফজিলত সম্বন্ধে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতিম নামক একটা কিতাবের মধ্যে বর্ণনা এলো, নবীজি আমার তার মেয়ে ফাতেমাতুজ জহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করলেন, ফাতেমা, ও আমার মেয়ে, আমার কন্যা ফাতেমা, কুরবানির ফজিলত সম্বন্ধে তোমার কি জানা আছে? নবীজি তার আপন কন্যা ফাতেমাকে প্রশ্ন করলো, কুরবানি সম্বন্ধে তুমি কি জানো নাকি, ফজিলত কি? নবী আমার নিজেই হযরত ফাতেমাতুজ জহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকতে বললেন, ফাতেমা শোনো, কোরবানির এত ফজিলত আল্লাহ দিয়েছেন। কোরবানি পশু যখন জবাই করা হয়, বান্দা যখন কোরবানি জবাই করছে, জবাই করে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে ছুরি চালালো, শরীর কেটে যখন রক্ত ঝরে, ওই জমিনে প্রথম রক্তের ফোঁটা জমিন স্পর্শ করবার পূর্বেই আল্লাহ রব্বুল আলামিন কি করেন, ওই বান্দার কি করেন, তার আগের এক বছরের গুনাহ খাতা কি তিনি মাফ করে দেন।
কুরবানি জবাই করল, প্রথম ফোঁটা রক্ত জমিন স্পর্শ করবার পূর্বে রাসূল বলেছেন তার বিগত অতীতের এক বছরের গুনাহকে আল্লাহ পাক ক্ষমা করে দেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে কোরবানির ফজিলত কম না বেশি? অনেক ফজিলত। বিগত অর্থাৎ তার অতীতে তার পিছনের যে একটা বছর যে গুনাহ করেছিল, আল্লাহ পাক প্রথম রক্তের ফোঁটা জমিন স্পর্শ করবার পূর্বেই তার এক বছরের গুনাহকে আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। এরপর আমার নবী কোরবানির ফজিলত বর্ণনা করতে গিয়ে 6 নাম্বার আর একটা ফজিলতের কথা বর্ণনা করতে গিয়ে হুজুর বলেন, তার সাহাবী যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন। এই হাদিসটি মুসনাদে আহমদ 17,400 নাম্বারের পরে যতগুলো হাদিস আছে প্রত্যেকটি হাদিসে এই কথা উল্লেখ আছে। মুসনাদে আহমদের 17,400 পর 401 নাম্বার হাদিস থেকে শুরু করে অসংখ্য হাদিসের মধ্যে রাসূল আমার বর্ণনা করেন। আর হাদিসটি বর্ণনা করেছেন যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেটি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মুসনাদ আহমদ শরীফের মধ্যে বর্ণনা করেছেন। ইতিপূর্বে আমরা শুনলাম যে কুরবানি পশুর গায়ে যত লোম আছে অত সংখ্যক সওয়াব আল্লাহ পাক তার আমল নামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। নবী আমার এই মুসনাদ আহমদ শরীফের মধ্যে তিনি একটি হাদিস, অসংখ্য হাদিসের মধ্যে একটা হাদিস আপনাদেরকে বলে তিনি বর্ণনা করলেন। শোনো, এই কুরবানির ফজিলত সম্বন্ধে তিনি বলেন, কুরবানি যখন জবাই করা হয়, কোরবানি পশুর গা থেকে যে রক্তগুলা ঝরে, প্রত্যেকটি রক্তের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন এক একটি করে তিনি সওয়াব দিয়ে দেন। সুবহানাল্লাহ। এর আগে বলেছেন কুরবানি পশুর গায়ে যত লোম আছে অত সংখ্যক সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দেন। রাসূল আরেকটি হাদিস শরীফে বলেছেন, ওই পশুর শরীর থেকে রক্ত ঝরে, প্রত্যেকটি রক্তের ফোঁটার বিনিময়ে আল্লাহ পাক এক একটি করে তিনি সওয়াব দিয়ে দেন। সুবহানাল্লাহ। তাহলে কুরবানি পশু সওয়াব কিন্তু কম না, এর ফজিলত। এজন্যই আল্লাহ পাক এর ফজিলত এত দিয়েছেন। এই জন্য আল্লাহ পাক বলছেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আমার কাছে রক্ত, আমার কাছে গোশত কিছুই পৌঁছে না, একমাত্র পৌঁছে হচ্ছে একমাত্র তাকওয়া, তার দিলের খবর, তার মনের অবস্থা, তার নিয়াত। ইন্নামাল আমালু বিন্নিয়াত, তার নিয়তটাই একমাত্র আল্লাহর কাছে পৌঁছে যায়।